বং সিনেমাটিক আয়োজিত বঙ্গশ্রী সম্মান দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হল সল্টলেকের রবীন্দ্র ওকাকুরা মঞ্চে। সমাজের বিভিন্ন কৃতি সন্তানদের পরিচয় পর্বের মধ্যে দিয়ে ও সম্মান প্রদান এর মধ্য দিয়ে অনুষ্ঠিত হল এই অনুষ্ঠান। বিখ্যাত সঙ্গীত শিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে এদিন বঙ্গশ্রী আজীবন কৃতিত্ব সম্মান প্রদান করা হল। বং সিনেমাটিকের শর্ট ফিল্ম ভালোবাসার অনুভূতি এই দিন মুক্তি পেল। উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। ছিলেন শিল্পী প্রণতি মণ্ডল, সৌমাল্য বিশ্বাস, সৌমেন রায়, পূজা মণ্ডল, বুলু গোস্বামী, সঞ্জয় দাস, বিশ্বরূপ সিনহা। এদিন বং সিনেমাটিকের কর্ণধার বিশ্বরূপ সিনহা জানান, তাদের আগামী ফিল্ম এর কাজ শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। বঙ্গশ্রী মঞ্চে এই দিন সম্মানিত হলেন মধুমিতা বসু, মধুমিতা দেব, শিব শঙ্কর বাক্সি, সুমিতা পয়ড্ডা, মোল্লা জসিমউদ্দিন, বৈদুর্য ঘোষাল, বিজন চন্দ্র, রিয়া মণ্ডল, কিঙ্কর হুই, সৌমেন রায়, শম্পা চক্রবর্তী, সমীর শীল, চিরঞ্জীব গুহ, সুচেতা ব্যানার্জি, সুতনয় দেয়। বিশেষ সেবা সম্মানে সম্মানিত হল দক্ষিণ কলকাতা ক্রীড়া সাংসদ সেবা সংগঠন। এই অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন বুলু গোস্বামী, উপস্থিত ছিলেন সাংগঠনিক সভাপতি মনতোষ বেরা, আরও বিভিন্ন সদস্য ও সদস্যা। বিশ্বরূপ সিনহা কর্ণধার বং সিনেমাটিক আবারও অঙ্গীকার করেন নবাগত শিল্পীদের নিয়ে আগামীর পথে এগিয়ে চলার।
এই বং সিনেমাটিক আগেও আমাকে সংবর্ধনা দিয়েছে প্রেস ক্লাবে গত বছর, তবে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দেয়নি, এমনি সম্মান দিয়েছিল। আজকে তাদের হাত থেকে এই সারা জীবনের পুরস্কার পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত এবং দীর্ঘদিন ধরে সঙ্গীত পরিবেশন করে চলেছি, এখনও মানুষ ডাকছে। এই একটা অস্থির যুগে সুস্থ মানসিকতার মানুষ এখনও যে রয়েছে, তারা আমাদের মতো পুরনো শিল্পীদের ডেকে এনে সম্মান জানাচ্ছে এবং সুস্থ সংস্কৃতি বাঁচিয়ে রাখার জন্যে কোথায় কোথায় কোন কোণে পড়ে রয়েছে সমস্ত প্রতিভা, তাদেরকে তুলে নিয়ে আসছে।
আমরা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি বং এবং আমাদের সঙ্গে রয়েছেন
আজকে চোখের সামনে দেখলাম অন্তত সাত আটজনকে তারা বিভিন্ন স্থান থেকে তুলে এনে হ্যাঁ তারা এইভাবে পুরস্কৃত করছে। এরকম বং সংস্কৃতির এই যে প্রচেষ্টা, তাকে আমি আরও সাফল্যমণ্ডিত হোক, আরও আরও এগিয়ে চলুক ওরা ওদের প্রোডাকশান নিয়ে, এইটুকুই আমি কামনা করি।
দেখুন, বং সিনেমাটিক একটা আলাদা প্ল্যাটফর্ম।
অনেক ধন্যবাদ।
এখানে নবাগত থেকে শুরু করে প্রবীণ নবীনের একটা সমাবেশ আমরা তৈরি করি, সবাই যাতে সম্মানে সম্মানিতভাবে মাথা উঁচু করে বাঁচতে পারে।
আপনাদের অনেক ভালোবাসা এই মিষ্টি কথাগুলোর মাধ্যমে আমাদেরকে ভরিয়ে রাখার জন্য।
আর এই সম্মানগুলো পাওয়ার জন্য আমরা গ্রামগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে দৌড়ে আমরা চেষ্টা করি তাদেরকে ভালো জায়গায় একটা পৌঁছে দেওয়ার।
বিশ্বাস করুন, আমাদের এই আলাপচারিতা মুহূর্তের কয়েক মুহূর্তের মধ্যে হয়তো আমরা ভুলে যাই একে অপরকে, কিন্তু যেটুকু সময় তাদেরকে শুনেছি, ভাষা শিখিয়েছি কত, কীভাবে বাংলা সংস্কৃতি ফিরে আসে।
কারণ সম্মান প্রত্যেকটা মানুষেরই একটা বড় আকাঙ্ক্ষা, একটা আশীর্বাদ বলতে পারে। এবং যাদেরকে আমরা দিচ্ছি তাদের কিন্তু আগামী দিনের পথ চলাটা আরও ভালোভাবে মসৃণ হবে।
এবার আমাদের সকলের যারা নেতৃবর্গ তাদেরকে আবার আমাদের মঞ্চ থেকে বিদায় জানাতে হবে। তার আগে আরেকবার সকলের জন্য জোরে হাততালি হয়ে
আজকে কতজনকে এই সম্মাননা দেওয়া হলো?
এখনও পর্যন্ত আমরা আটত্রিশ জনকে দেবো ঘোষণা করে রেখেছি।
যাক এবং আমরা চলে যাব আমাদের পরবর্তী সঙ্গীত পরিবেশনায়।
অনেকেই হয়তো বৃষ্টির জন্য আসতে পারেনি, তবে আটত্রিশ জন আমাদের আজকে এবারে পাবে।
সঙ্গীত পরিবেশনায় আমাদের মঞ্চে স্বর্ণা গোস্বামী।
এই সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ধরে আপনি যুক্ত আছেন, আর কি বলবেন?
প্রথম থেকেই রয়েছি, তো আশা করি আগামী দিনে আরও ভালো কিছু করার চিন্তাভাবনা আমাদের রয়েছে।
স্বর্ণা গোস্বামী সঙ্গীত পরিবেশনায় এবার আমাদের মঞ্চ পরিপূর্ণ হয়ে থাক। আর তার সাথে সাথে আপনাদের সকলকে অনুরোধ জানাবো,
মোটামুটি কোন কোন ধরনের কাজের সঙ্গে সংস্থা যুক্ত?
সঙ্গে ইভেন্ট ম্যানেজমেন্টের উপরে আমরা বেসিক্যালি জোর দিচ্ছি, যাতে বেশ কিছু বেকার যুবক যুবতী আমাদের এই কাজে যুক্ত হতে পারে।
আরো কিছুটা সময় আপনাদের সাথে এভাবেই আলাপচারিতা, আড্ডা, গল্পে মেতে থাকবো আমরা। আর তার সাথে সাথে আপনারা আমাদের
এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্য।
তাদের অভিনয় পারদর্শিতাকে তুলে
সকলকে আরেকবার
শুধু অভিনয় শুধু নয়, নাচ, গান, বাজনা এবং বিউটিশিয়ান কোর্স থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে যাতে আমরা কাজে লিপ্ত করতে পারি, তাই জন্য কিন্তু বং সিনেমাটিক।
ধরাই আপনাদের।
ধন্যবাদ।
বং সিনেমেটিকের সম্বর্ধনা যেটা হয়ে আসছে, আপনারা খুব ভালো করে জানেন যারা সাংবাদিকতায় রয়েছেন, যে আমরা বাংলার কৃতি সন্তানদেরকে সমাজের আলোয় পরিচিতি তুলে ধরার চেষ্টাটা করি, সেই জন্যই এই সম্মানের আয়োজন। তো যতটা চেষ্টা সম্ভব আমরা প্রত্যেকবারই বিভিন্নভাবে বিভিন্ন সেক্টর থেকে তাদেরকে বাছাই করে নিয়ে এসে আমরা তাদেরকে সম্মানিত করার চেষ্টা করি। তো আগামী দিনেও এই প্রয়াসটা চলবে এবং আজকের সেই অনুষ্ঠানটাই আপনারা তার ফলস্বরূপ দেখছেন।
তোমাদের প্ল্যাটফর্ম তো মূল আমরা দেখেছি, যেটা হচ্ছে নতুন নতুন শিল্পী এবং প্রতিভাবানদের তুলে এনে তাদেরকে অভিনয় জগতে প্রতিষ্ঠিত করা, তার সঙ্গে সঙ্গে এই ধরনের আয়োজনগুলো কেন?
আর একবার বলবেন প্রশ্নটা কি বললেন?
তো আমরা দেখেছি নতুন নতুন প্রতিভাদের তুলে এনে তাদেরকে প্রতিষ্ঠিত করা, সেখানে বং সিনেমাটিক এই ধরনের প্রয়াসগুলো নিচ্ছে কেন?
দেখুন, আমি একটা জিনিস মনে করি, সমাজে প্রতিষ্ঠিত জায়গা থেকে দাঁড়িয়ে শিল্পীদেরকে প্রতিষ্ঠিত শিল্পীদের প্রতিষ্ঠিত করা থেকে নবাগত শিল্পীদের প্রতিষ্ঠিত করা অনেক ভালো। তো সেক্ষেত্রে যখন নবাগত শিল্পীরা তাদের পরিচিতির আলোয় ফুটে ওঠে বা তারা বেশ হয়, অন্তত একজন সংগঠক হিসাবে বলতে পারি কোথাও একটু মনে হয় যে হ্যাঁ ঠিক আমরা কাউকে তৈরি করতে পেরেছি যে আজকে এই লড়াই ইন্ডাস্ট্রি, মানে যেটাকে আমরা এখন ফিল্ম ইন্ডাস্ট্রি বলি, তো সেই লড়াই লড়াকু জায়গায় তারা লড়াই করতে পেরেছে বা লড়াই করতে পারছে। তার জন্য
বিশ্বরূপ ভাই, আরেকটা কথা, আমরা জানি এখন সিনেমা বা অভিনয়ে যাদেরকে চান্স দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ প্রতারিত হচ্ছে, সেখানে বং সিনেমাটিক কতটা নিজেদের সে সাফল্যকে ধরে রেখেছে এবং সততাকে ধরে রেখেছে।
সেটা আপনারা বিচার করবেন, আপনারা সাংবাদিক, আপনারা প্রতি মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়ে রেখেছেন, ও সেটাই বিচার করবেন যে বং সিনেমেটিক কতটা সঠিকভাবে এবং নিষ্ঠা দিয়ে কাজ করে যাচ্ছে।
আর ভালোবাসার অনুভূতি এটা কবে মুক্তি পাচ্ছে?
ভালোবাসার মূর্তি আজকেই পেয়েছে, আজকেই তার প্রিমিয়ার ছিল এবং আপনারা দেখেছেন প্রিমিয়ারে যে সিনেমাটা, এবং বাকি তারা কলাকুশলীরা আছে, আপনারা তাদের সঙ্গে দেখবেন।
ভালোবাসার অনুভূতি কত মিনিটের ছবি?
ভালোবাসার অনুভূতি আঠেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের ছবি।
ব্যাস, এই তো হয়ে গেল। এবার তুমি ওখানে।
ভালো লাগছে। অ্যাকচুয়ালি একটা খুব মজার ব্যাপার আছে যে বং সিনেম্যাটিকের ফাউন্ডেশন ডে আর আমার ভোর থিয়েটার ওয়ার্কশপের ফাউন্ডেশন ডে একই দিনে, মানে দুটোই পনেরোই আগস্ট। এবং বিশ্বরূপ আমার বাল্যবন্ধু, আমরা অদ্ভুতভাবে আমরা একই রাস্তায় হেঁটেছি। ও প্রোডাকশনের কাজ করছে, আমি ডিরেকশনে। এটা একটা পাওয়া আমার কাছে।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জীব গুহ। আমি বেসিক্যালি স্টিগমাটাইজড মানুষ যারা মেন স্ট্রিম সোসাইটির বাইরে, এটা সবাই বলে, আমি তাদের নিয়ে কাজ করি। যেমন আমার নতুন প্রোডাকশনটা হচ্ছে সোনাগাছি যৌনকর্মীদের নিয়ে আমরা কৃষ্ণ ভজন করছি, অমাবস্যায় চাঁদ। এর আগেও আমি বেশ কয়েকটি কাজ করেছি এবং দাদা ঠাকুর পুরস্কারও পেয়েছি এর আগে। কিন্তু আমি একটু যেটা বলতে চাই সেটা হচ্ছে যে না, আমরা কারা যারা ডিসাইড করবো কে মেন স্ট্রিম কে স্টিগমাটাইজড, সব থেকে বড় কথা সেটা হচ্ছে আমি একদমই এটা ভুল ধারণা যে আমি স্টিগমাটাইজড মানুষদের মেন স্ট্রিমে নিয়ে আসছি, কারণ কি আছে মেন স্ট্রিমে? মেন স্ট্রিমে কিচ্ছু নেই। স্টিগমাটাইজড স্ট্রিমে যা আছে মেন স্ট্রিমেও তাই আছে। আমি শুধু যারা সমাজের বাইরে এরকম কলঙ্কিত হয়ে পড়ে আছে তাদের নিয়ে আমি কাজ করছি এবং এখন অবধি হাউসফুল শো দিয়ে যাচ্ছি, টাচউড আপনাদের আশীর্বাদ।